হবে
দু হাজার কুড়ি সাল থেকে আমরা টাকা পাইনি, তার
হবে আমাদের হকের পাওনা টাকা মেটাতে হবে, মেটাতে হবে। অতি সত্বর যেন সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের হকের টাকা ফিরিয়ে দেয়। অতি সত্বর আমাদের হকের টাকা যেন আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট ফিরিয়ে দেয়।
আমাদের আন্দোলন চলছে,
আমাদের আন্দোলন চলছেই চলবে। আমাদের আন্দোলন চলছেই চলবে। আমাদের আন্দোলন চলছেই চলবে।
দেখেন, এই বিক্ষোভ দেখা এর জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে তৃণমূল সরকার। আজকে কেন্দ্রীয় সরকার প্রতিবার টাকা দিয়েছে, কেন টাকাটা বন্ধ করেছে? কেন্দ্রীয় সরকার বলেছে যে আপনারা হিসাব দেন, টাকাটা নেন। আজকে এই কাজে প্রচুর দুর্নীতি হয়েছে, কাজ না করে বিল হয়েছে এবং টাকা তোলা হয়েছে, তার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে তৃণমূল সরকার। আজকে তৃণমূল সরকার কোনো সময় কেন্দ্রের সঙ্গে হাত মিলিয়ে চলে না। আজকে নীতি আয়োগের বৈঠক ছিল, সেই বৈঠকে যায়নি। আজকে ওদের যদি কোনো পাওনা বা কোনো কিছু থাকতো তৃণমূল সরকারের, তাহলে ওই নীতি আয়োগের ওখানে বলতে পারতো। কিন্তু এরা পশ্চিমবঙ্গের উন্নয়ন চায় না, শুধু নিজের উন্নয়ন চায় বলে এটা বঞ্চিত হচ্ছে। ওরাই যাক, দিল্লি যাক, কলকাতা যাক, কোনো লাভ হবে না যতক্ষণ কেন্দ্রীয় সরকারের বৈঠকে, নীতি আয়োগ বৈঠকে বা হিসাব না দিলে পরে কোনো টাকা পাওয়া যাবে না। কে সারা পশ্চিমবাংলায় যেভাবে একশো দিনের কাজে চুরি হয়েছে, ঠিকাদার থেকে নিয়ে তৃণমূল নেতারা যেভাবে চুরি করেছে, কাজ না করে বিল করিয়ে নিয়েছে, এবং তার জন্য কিছু কিছু অফিসাররাও ইনভলভ আছে, বুঝলেন? এই জন্য ওরা হিসাব দিতে পারছে না, এই জন্য টাকা বন্ধ আছে। যদি হিসাব দিয়ে দিত তাহলে কালকে টাকাটা কাল থেকে চালু হয়ে যায়, কিন্তু দিদি ওই হিসাবও দিবে না এবং নীতি আয়োগের বৈঠকও যান না। আজকে যে ঠিকাদাররা আছে, সেই ঠিকাদাররা আপনারা দেখেন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ঠিকাদার হচ্ছে তৃণমূল সরকারেরই ঠিকাদার, ভাই বন্ধু এরাই আছে ঠিকাদার। কিন্তু ওই যে
উনিশ কুড়ি কুড়ি একুশে আমরা কাজ করেছিলাম। কাজ করার পর তারপর থেকে আমাদের এনআরজিএস এর টাকা বন্ধ করে দেওয়া হয়। দেওয়ার ফলে আমরা বারবার অভিযোগ জানাই, বিডিও অফিসে জানাই, জেলাতে জানাচ্ছি, দিদিকে বলো সেখানেও জানিয়েছি। জানাবার ফলে দেখছি যে কোনো সুরাহা পাচ্ছি না। এবার আমরা কলকাতা রানী রাসমণিতে সাতাইশে মে আমরা একটা সভা করেছি, সেই সভায় আমরা ওখানে উপস্থিত হব, হয়ে আমরা আন্দোলন করব। দেখছি কি হয়, না হলে আমরা রাস্তা রাস্তায় কলকাতায় রাস্তায় অবরোধ করব সবাই মিলে।
হরিশ্চন্দ্রপুর এক ব্লকে প্রায় কতগুলো কন্ট্রাক্টর রয়েছে?
আমাদের কন্ট্রাক্টর নাই নাই করে ষাট থেকে সত্তর জন কন্ট্রাক্টর রয়েছে। তার মধ্যে আমরা এনআরজিএসে কাজ করেছি নাই নাই করে আপনার পঁচিশ থেকে ত্রিশ কোটি টাকার উপরে। এই কাজ করার ফলে আমরা আজ অবধি বিল পাচ্ছি না। এবার যার কাছ থেকে আমরা মাল কিনেছি তারা বারবার আমাদের বাড়িতে ধাওয়া করে ধাওয়া ধাওয়া করে টাকার প্রেসার দেয়। অনেক ঠিকাদার আছে যে সুসাইড করে নিয়েছে, কিছু আরও ঠিকাদার আছে যারা যে বাইরে পালিয়ে গেছে, আজ অব্দি বাড়ি ফিরছে না। তো আমাদের একটাই দাবি রাজ্য ও কেন্দ্র সরকারের কাছে, যেন আমাদের টাকাটা ফেরত, আমাদের টাকাটা, হকের টাকাটা আমাদের ফিরিয়ে দেওয়া হোক। না হলে আমরা করবো তো করবো কি, আমাদের আর কোনো উপায় নাই। আমরা
কত বছর ধরে টাকাগুলো আটকে রেখেছে সরকার?
আমাদের তিন থেকে চার বছর ধরে টাকা আটকে রেখেছে, বলছে সামনে ফাইন্যান্সিয়াল ইয়ারে দিব, বারবার একটাই কথা, কিন্তু আমরা আজ অব্দি টাকা পাচ্ছি না বলে আমরা এখন কলকাতায় রানী রাসমণিতে আমাদের সভা আছে, সভায় আমরা দেখব কি হচ্ছে।
মানে
যদি একান্ত না হয় তাহলে আমরা ওখানে অনশনে বসব।
এটা তো স্বাভাবিক, যারা ঠিকাদার, সাধারণ মানুষ যারা ঠিকাদারি করে খায়, যাদের সংসার চলে, পেট চলে, তাদের আজকে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্র সরকার, যে বিজেপির সরকার ইচ্ছাকৃতভাবে আমাদের বাংলাকে বঞ্চনা করার জন্য, হিংসা রাজনীতি করার জন্য এই আজকে তারা এই এনআরজিএসের টাকা তারা বন্ধ রেখেছে। তার জন্য সাধারণ মানুষ আজকে ভুক্তভোগী এবং যারা একশো দিনের কাজ করেছে তারা ভুক্তভোগী, যারা ঠিকাদারি কাজ করেছে তারা ভুক্তভোগী, তাদের সংসার চালানো মুশকিল হয়ে গেছে। তারা এটা এটা তো স্বাভাবিক, তারা সঠিক পথ বেছে নিয়েছে। আমি বলবো এই আন্দোলনে বিক্ষোভ আরও যেন বৃহত্তম তারা করে এবং যেন কেন্দ্র সরকার যেন দেখতে পায়, তাদের যেন চোখটা খুলে যে এই বাংলার বঞ্চনা যেন তারা এরপরে আর না করতে পারে। তা আমি বলবো এই ঠিকাদাররা একদম বেশ করেছে, আরও আরও বিশেষ করে বড় করে বিক্ষোভ করা উচিত আছে, স্বাভাবিক এটা।
পণ্য সরবরাহ করেছিলাম এনআরজিএসের, এই পণ্য সরবরাহের টাকা আমাদের মেটাতে হবে।
কত বছর আগে আপনারা সেই কাজ করেছিলেন?
হ্যাঁ, আমরা কাজ করেছি তার
কত বছর আগে, কত বছর ধরে?
চার বছর আগের, কুড়ি একুশ না, আমরা পাইনি।
তো এখনো পর্যন্ত কি আপনাদের সেই পাওনা টাকা এখনো পাননি? কি আটকে রেখেছে টাকাগুলো?
আমরা কেন্দ্র সরকার, রাজ্য সরকার
প্রায় কত লক্ষ টাকা, কত টাকা এরকম সাধারণ মানুষের বা কন্ট্রাক্টর আটকে রয়েছে?
কুড়ি লাখ পঁচিশ লাখ বিভিন্ন কন্ট্রাক্টরের বিভিন্ন রকমের টাকা আটকে আছে।
তো এই নিয়ে আপনার প্রশাসন দপ্তরে অভিযোগ করেননি?
আমরা করেছি, অনেকবার করেছি, সুরাহা হয়নি।
তাহলে এখন আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা এখন আন্দোলন করব,
কোথায় যাবেন আন্দোলন করতে?
হ্যাঁ হ্যাঁ, পথে নামবো আমরা।
কবে আন্দোলন রয়েছে এবং কোথায় বসবেন আপনার অবস্থান বিক্ষোভে?
রানী রাসবিহারী মোড়ে আমরা,
কোথায়, কবে কবে এটা কবে আছে আন্দোলন?
কলকাতায়, আঠাশ তারিখ, সাতাশ তারিখ।
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
মোহাম্মদ তালা তাহের রাজু,
আপনার পরিচয়? আপনি কে?
Conductor conductor.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।